আপনার কি মোবাইল কাঁপাকাঁপি করতেছে? আপনি কি ভিডিও করা নিয়ে খুব চিন্তিত? তাহলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন থ্রি এক্সিস এই গেম্বেলগুলো। থ্রি এক্সিস এই গেম্বেলগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম অফার প্রাইসে। আর আজকে আমরা দেখিয়ে দিব থ্রি এক্সিস গেম্বেল আর টু এক্সিস গেম্বেলের কিছু আপডেট মডেল। থ্রি এক্সিস গেম্বেলের ভিতরে এটা একটা চাইনিজ ব্র্যান্ডের মধ্যে একটা মডেল, যেটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর একটা খুবই সুপরিচিত আপনার একটা মডেল, সেটা হচ্ছে হলো এস ফাইভ বি। এটা সাধারণত অনলাইনে খুব ভালো প্রচার চলতেছে। যারা অনলাইন থেকে আমাদের থেকে অর্ডার করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটি, সেখান থেকে আপনি আমাদের থেকে এস ফাইভ বি এই গেম্বেলটি অর্ডার করতে পারেন। আর এটারও প্রাইস হচ্ছে হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়াও টু এক্সিস গেম্বেল আছে আরেকটা, এটা হচ্ছে নতুন আমাদের কাছে, এটা হচ্ছে হলো এ টেন। এ টেনের এই গেম্বেলের প্রাইস হচ্ছে হলো মাত্র পাঁচ হাজার টাকা। যাদের বাজেটটা কম আছে তারা হচ্ছে হলো আমাদের থেকে এই গেম্বেলটা পারচেস করতে পারেন। এ টেনের এই গেম্বেলটা টু এক্সিস গেম্বেল, চাইলেই আপনি সেলফি হিসাবেও এটা ইউজ করতে পারবেন। চাইলে এখানে রিমোট সহ আছে, আপনি ব্লুটুথ কানেক্টেড সেলফি উঠাতে পারবেন বা ভিডিও অন অফ করতে পারবেন। এছাড়াও এটা হচ্ছে হলো থ্রি সিক্সটি মুভমেন্টের আপনার, এবং এর সাথে একটু ইউনিক জিনিস দিয়েছে, যেটা হচ্ছে হলো লাইট। এই লাইটটি ব্যবহার করে আপনি আপনার ফেসের হচ্ছে হলো লাইট বাড়াতে পারবেন। চাইলে আপনি আপনার এই গেম্বেলের মাধ্যমে আপনি চাইলে সেলফি ভিডিও নিতে পারবেন এবং সামনের এই লাইটের ব্যবহার মাধ্যমে। আর এটা কিন্তু আপনার খুবই একটা হ্যান্ডি একটা গেম্বেল, চাইলে আপনি নিচের এই পার্টটা খুলতে পারবেন, খুলে আপনি আপনার টেবিলে বা যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছিল থ্রি এক্সেস গ্যাম্বেল, এটাও কোয়ালিটি সম্পূর্ণ একটা গ্যাম্বেল। চলেন আমরা এটা দেখিয়ে দিই। এই গ্যাম্বেলটির চার্জিং ব্যাকআপ খুবই ভালো এবং এই গ্যাম্বেলের মাধ্যমে আপনি কিন্তু ফোনে কিন্তু কোনো কাঁপাকাঁপি হবে না। আমরা মোবাইলটা লাগিয়ে দেখাচ্ছি। দেখুন দর্শক, আমরা যে গেম্বেলটি মোবাইলটা লাগিয়েছি এবং এই মোবাইলের গেম্বেল লাগানোর সাথে সাথে আপনি কিন্তু থ্রি সিক্সটি ভাবে এটা মুভমেন্ট করাতে পারবেন। আর এটার কিন্তু চার্জিং ব্যাকআপটাও ভালো, আর এটার সাথে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ মোটামুটি পাবেন। আর দেখেন, এটা কিন্তু কোনো কাঁপাকাঁপি করছে না। আপনি হ্যান্ড হ্যান্ডি এই গেম্বেলটা কিন্তু খুবই হ্যান্ডি ভাবে এটা ইউজ করতে পারবেন। এর সাথে একটা আছে স্ট্যান্ড, স্ট্যান্ডটা লাগিয়ে আপনি হচ্ছে হলো দাঁড় করিয়েও কিন্তু এই গেম্বেলটা ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু এই গেম্বেলটার স্ট্যান্ডটা লাগিয়ে আমরা দেখাচ্ছি। দেখুন দর্শক, দেখুন, টেবিলে রেখেও কিন্তু আমরা এটা মুভমেন্ট করাতে পারতেছি। আপনার যতটুকু দরকার আপনি এটা কাজ করিয়ে নিতে পারবেন এই গেম্বেলটার মাধ্যমে। আর এই গেম্বেলটার প্রাইস কিন্তু আমরা একদম অফার প্রাইস রেখেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই গেম্বেলটি আপনি পেয়ে যাবেন আমাদের থেকে। আর পারচেস করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। সো দর্শক, সুপরিচিত যে ব্র্যান্ড এস ফাইভ বি গেম্বেলটি যদি আপনাদের পারচেস করতে হয় অবশ্যই ভিডিও থাকা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে পারচেস করতে পারবেন এই কোয়ালিটি সম্পূর্ণ এস ফাইভ বি গেম্বেলটি। ধন্যবাদ।